খুব দেরিতে ভাঙলে আমি কি করব? হ্যাঁ, গাছে পানি আমাকেই দিতে হবে। এই হ্যাঁ, এত কষ্ট। সকাল হয়ে গেছে, উফ, রোদ উঠে গেছে, গাছ আবার স্ট্রোক না করে। হ্যাঁ, করলে করুক।
এই রাখো তোমার পানি দাও।
বাহ, তুমি এই কথা বলছো, আমার যে কি খুশি লাগছে।
আমি কি খুশির কোনো কথা বলেছি আলম?
সব কথা কি আর বলে দিতে হয়, কিছু কথা বুঝে নিতে হয়। তুমি এখন গাছে পানি দিবা, তাই না?
জি না, এটা আমার কাজ না, এটা তোমার কাজ। গাছে পানি তুমিই দিবা।
ইস,
বিরাট একটা সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়েছে? এই কি বলো তুমি, মানে বাড়ি ঘরে আগুন লেগেছে নাকি? ফায়ার সার্ভিস কল করবো? হ্যাঁ,
তার চেয়েও বড় কিছু। আর এই বড় অপর জামাই তো টুম্পার জন্য পাত্র বাড়িতে নিয়ে আসছে।
কি বলো? হ্যাঁ, তার মানে মানে আমার আগেই কাজ সেরে ফেলছে। হ্যাঁ, এখন কি হবে? আহ, আমাদের স্বপ্ন কি তাহলে পূরণ হবে না? হ্যাঁ, কি বলো?
কি আর হবে, তোমাকে তো আমি চালাক ভাবতাম, কিন্তু তুমি যে এত সহজ সরল, এত বোকা হলে চলে না, বুঝছো? যা করো একটা তাড়াতাড়ি ব্যবস্থা করো, এখনো সময় আছে।
এখনো সময় আছে মানে মানে কি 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 সময় আছে? তাড়াতাড়ি বলো।
আমি কিছু জানি না, যেখান থেকে পারো আজকে রাতের মধ্যে টুম্পার জন্য একটা পাত্র ধরে বাড়িতে নিয়ে আসবা, ব্যাস।
আমি না হয় তা করলাম, কিন্তু এর মধ্যে যদি ওই ছেলে টুম্পার সাথে মন দেয়া নেয়া করে ফেলে তখন কি হবে?
আরে সেরকম কিছুই হবে না, আমি বললাম তো। দুলাভাই গ্রাম থেকে যে ছেলে ধরে নিয়ে আসছে, টুম্পা ফার্স্ট ইমপ্রেশনই ছেলেকে দেখে রেগে টেগে ফায়ার, রুমেই চলে গেছে।
হ্যাঁ। ও দারুণ।
এত খুশি হওয়ার কিছু নাই। শুনো, তুমি তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো, একটা সুযোগ তো মিস করেছো, এটা আর মিস করো না, আর লেট করো না, তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো।
হ্যাঁ। শোনো, আমার জানে না পানি আসলো, আমি এক কাজ করি, আমি এখনই রক্সিকে ফোন দিচ্ছি। হ্যাঁ,
দাও দাও, রক্সি ফক্সি যাকে ইচ্ছা তাকে ফোন দাও, আজকে রাতের মধ্যে আমার বাড়িতে একটা ছেলে চাই।
তোমার একটা ছেলে চাই মানে কি বলো তুমি? হ্যাঁ,
আরে গর্দভ আমার জন্য না, টুম্পার জন্য, টুম্পার জন্য। আর ওই রক্সি টক্সি যাকে ইচ্ছা ফোন দাও, ছেলে কিন্তু স্মার্ট হওয়া চাই, বাস, আর কোনো রিকোয়ারমেন্ট নাই।
আরে স্মার্ট তো হবেই, ছেলের দুবাই থাকে, কি বলো তুমি? স্মার্ট না হয়ে উপায় আছে নাকি?
হ্যাঁ মনে থাকে যেন, ফোন দাও।
এই তুমি এক কাজ করো না, তুমি আহ, গাছে পানি দাও, আমি আহ, ফোন দিচ্ছি রক্সিকে। হ্যাঁ,
কেন? তোমার দুইটা হাত, একটা হাতে তুমি ফোন করবা আর একটা হাতে তুমি গাছে পানি ঢালবা। আমার এমনিতেই তোমার সাথে এই ছাদে কথা বলতে এসে রোদে স্কিন জ্বলে গেছে, আমার এখন একটু স্কিন কেয়ার করতে হবে।
তুমি নিজের স্কিনের কথা চিন্তা করছো যে আমার জন্য কোনো মায়া নেই না? দাও না একটু পানি, কি হয়?
কাজ করো, কাজ করো,
কাজ করো, কাজ করো।
আমার এমনিতে
উফ, হ্যাঁ, স্কিন নিয়ে থাকে। আয় রক্সি, হ্যাঁ এই কই তুই? তুই চলে আয়, তার আজ রাতের মধ্যে বাসায় চলে আসবি। আরে তোর ভাবি বলছে তাড়াতাড়ি চলে আয়, যেভাবে বলছি সেভাবে চলে আসবি, ঠিক আছে? ঠিক আছে, রাখছি।
ক্যামেরায় ওয়াও স্টাইল দেখাও Xenon।
এক্স টোয়েন্টি ওয়ান পারলে ঠেকাও।
টুম্পা, শালিকা আরে আমি ডাকলে কি হয়?
ও, এভাবে বললে হবে না। টুম্পা টুম্পা আয় দরজাটা খোল না। দেখ তো কাকে নিয়ে আসছি।
কাকে নিয়ে আসছো?
আমাকে নিয়ে এসেছি। আরে শালিকা, তোমার সাথে যার বিয়ে হবে তাকে নিয়ে এসেছি। স্মার্ট গাই, দেখো পছন্দ হয় কিনা।
হাই, হ্যালো।
আপা, দুলাভাই, তোমরা এগুলো কি শুরু করছো বলো তো? বড় দুলাভাই একটারে কোত্থেকে যেন ধরে নিয়ে আসছে, আবার তোমরাও আরেকটারে ধরে নিয়ে আসছো। আমি কি তোমাদের কাছে এতটাই বোঝা হয়ে গেছি আপা?
এইভাবে বলতেছিস কেন তুই আমারে? হ্যাঁ, খালি আমারই বলার জন্য পাস, বড় আপারে বলতে পারিস না? সেও তো কি যেন একটা ধরে নিয়ে আসছে গ্রাম থেকে, ওরে তো কিছু বলবি না, সব আমাকেই বলবি। আমি কি ওই মানে একটা গ্রাম্য ছেলের সাথে তোকে বিয়ে দিয়ে তোর জীবনটা নষ্ট করতে পারি? তুই বল, তোমার কত লক্ষ্মী বোন, আদর বোন।
আচ্ছা ঠিক আছে, আমি কি একটা বারের জন্য বলেছি যে ওই ছেলেটাকে আমি বিয়ে করব?
ওয়াও, তাহলে তো আমার বোঝা হয়ে গেছে।
আপনি আবার এর মধ্যে কি বুঝলেন?
সেটা সময় হলে বুঝতে পারবেন। এল্ডার ব্রাদার, আমার একটু রেস্ট দরকার।
হ্যাঁ? হ্যাঁ রেস্ট দরকার তুমি এক কাজ করো তুমি আপেল খাও গ্লেবার নষ্ট করা যাবে না ঠিক আছে
আচ্ছা ঠিক আছে শোনেন আমি সবকিছু বুঝে ফেলেছি, গ্রিন সিগন্যালও পেয়ে গেছি।
বাহ
জি আপনি সিগন্যাল পেয়েছেন তবে সেটা গ্রিন সিগন্যাল না রেড সিগন্যাল।